ছিলাম না, আমার বন্ধ শুনছিলাম, কিন্তু দেড় মাস হয়ে গেল আমার আসা, আমার এক সপ্তাহে পূরণ হয়ে গেছে। আমি গত নভেম্বরের ফার্স্ট উইক আমি মানসিক করেছিলাম, তিনটে মানসিক একসাথে করেছিলাম। তো তিনটে মানসিকই আমার পূরণ করে দিয়েছেন মা।
তিনটে মানসিক করেছেন?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে। তো আমার পূরণ হয়ে গেছে, কিন্তু আমি নানান ঝামেলায় আসতে পারছিলাম না। কিন্তু মা এমন এমন আমি স্বপ্ন দেখছি, আমার বাড়িতে দেখছি আমার পুরো উঠানের মধ্যে মা লম্বা লম্বি মানে শুয়ে আছেন উনি, কালো রঙের উনি শুয়ে আছেন, অনেক রকম স্বপ্ন। শেষে দেখলাম যে আমার আমাকে সাপে কামড়ালো ভোরবেলায়, উঠে দেখছি না স্বপ্ন দেখছি আমি।
বাবা,
তারপর
দেরি হচ্ছে,
তিন দিন আগে আমার মেয়ে ওখানটায় সবসময় না মানে ছোটোখাটো হয় না অ্যাক্সিডেন্ট, আমার মেয়ে গাড়ি নিয়ে উঠছে গড়ান টাইপের আর নামছে, ওকে পায়ের মধ্যে এমন মারলো, আমি যে এত এইভাবে হচ্ছে, একটার পর একটা আমার শুধু হয়ে এরকম হয়েই যাচ্ছে। তা আমি ওটা ভালো হওয়ার কথা না, পরের দিনই দেখছি সেই ফোলা রক্ত জমে গেছিলো, কিচ্ছু নেই। পরের দিন আমার মেয়ে দিব্যি হাঁটছে পা ফেলে, মায়ের নাম শুধু নিয়েছি।
কি হয়েছিল পায়ে?
অ্যাক্সিডেন্ট হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট মাকে মানসিক করে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে।
জয় মা মনসা।
আমি এই নিয়ে তৃতীয়বার এলাম। আমি যা বল মা আমাকে এক সপ্তাহ তিন দিন এইটুকু সময়ের মধ্যে আমার সব পূরণ করে দেয় মা আমার। আর আমার এই বোন এসছে, ওরও খুব শরীর খারাপ, ও ভুগছিল খুব।
কি জন্ডিস হয়েছিল, এখন ভালো আছি মোটামুটি। সেই জন্য মায়ের কাছে হ্যাঁ এসছি যে পুজো দিয়ে আসি, চলো গিয়ে।
মাকে ডেকেছিলেন ফোনে দেখে? জয় মা মনসা, জয় মা।
দাও, আসো আসো।
দিয়ে দিন মাকে হাতে দিয়ে দিন।
নাম লিখে দাও। হ্যাঁ, কলমটা কোথায়?
এই যে, এই যে আমি নিয়ে
তুমি কলম।
বলুন, কোথা থেকে এসেছেন আপনি?
কোচবিহার থেকে।
আচ্ছা, কিসের জন্য মানসিক করেছেন?
মানসিক করেছিলাম, আমার একটা টাকা আটকে ছিল, সেই টাকাটা পেয়েছি। আর একটা মানসিকের জন্য আসছি মাকে পুজো দিতে। দেখি মাকে জানাই, মা কি করবে, মাই জানে।
আচ্ছা।
আর মাকে এমনিতেও আমি ঘরে পুজো দিচ্ছি। আর মানে অনেক দিন থেকেই, মানে যখন থেকে ভাবছি আসবো তখন থেকেই না মা দেখা দিচ্ছে, মানে আজকে বিছানায়, কালকে ঘরে, মানে সব জায়গাতেই। আর সেদিন তো দেখলাম একদম ছোট্ট বাচ্চা একদম, হ্যাঁ, থপ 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 করে ঘরে ঘুরে বেড়াচ্ছে। না আমার আমার কিন্তু একটুও ভয় লাগেনি, আমার বেশ ভালোই লেগেছে।
এটা কি স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, স্বপ্নে দেখছি।
আচ্ছা, জয় মা মনসা, জয়।
জয় মা মনসা, জয়। মা, এটা হচ্ছে তোমার,
কোথা থেকে এসেছেন আপনি?
আমি তো কুচবিহার থেকেই আসছি বোনের সঙ্গে।
লালটা হচ্ছে মায়ের আর হলুদটা কালনাগিনী মায়ের।
অনেক দিন থেকেই আসি আসি করে আসা হয় না, তারপর যাই হোক একটা সূত্রেও আসা। আমার একটা কাজে আমি জব করতাম, ওই কাজটা মানে ইসে হয়ে গেছে, মার কাছেই আসা, দেখি মা কি করে।
ঠিক আছে, জয় মা মনসা।
মানসিক যে পূরণ হয়েছে?
হ্যাঁ, আমার মানসিক পূরণ হয়েছে। আমার অনেক মনের আশা মা পূরণ করেছে। আমার বাচ্চা।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আগে আমি পাঁচ ছবার এসেছি।
আচ্ছা, ফুল নিয়ে কি নিয়ে
ফুল নিয়ে গিয়েছিলাম, জল নিয়ে গিয়েছি, সামানও নিয়ে গিয়েছি।
আচ্ছা, সব আশাই মা পূরণ করেছে।
সব আশা মা আমার সব সময় পূরণ করেছে।
জয় মা।
জয় মা, জয় মা।
আর বলুন।
হাড়টা উঁচু ছিল।
উনি ক্যামেরাটা চালু করুক।
হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
আমার হাতে একটা টিউমারের মতো, মানে হাড়টা উঁচু হয়েছিল, হাড়টা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এই হাতে হয়েছিল?
হ্যাঁ।
টিউমার হয়েছিল?
টিউমার না, হাড় উঁচু হয়েছিল।
ঠিক আছে। আর একটা ফোনে থেকে মাকে ডেকেছেন? বলুন।
হ্যাঁ, মাকে ডেকেছি, মা আমার মুখ তুলেছে।
আপনার এখন সুস্থ আছেন আপনি?
ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে আমার হাত।
আর এটা মানসিক ছিল আপনার?
আর হ্যাঁ, আর একটা ইসের জন্য ই করা ছিল, সেটাও আমার ঠিকভাবে হয়েছে, যে কাজে গেছিলাম।
কাজের জন্য। আর আপনার কোনো কিছু ছিল?
না, আমি মার কাছে এসেছি, মানে সেটা মানে আমি একটা কাজের জন্য গেছিলাম, সেটা সফল হয়েছে।
হ্যাঁ,
মার কাছে আর একটা আশা নিয়ে এসেছি, সেটা মা সফল করলে আবার সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যাবো।
ঠিক আছে। জয় মা মনসা। কোথা থেকে এসেছেন আপনি?
জয় মা মনসা। বনগাঁ থেকে।
আমার দত্তপুলিয়ার থেকে।
আচ্ছা, জয় মা, জয় মা মনসা, জয় জয় মা।
চার দিন স্বপ্নে দেখেছি। একদিন দেখেছি বুকের মধ্যে এরকম একটা ছোট্ট কালো রয়েছে। তারপরে স্বপ্নে তো দেখেছি অনেক কয়েকদিন দেখেছি আর কি। দেখার পরে তারপরে একদিন দেখি শর্ট মায়া ই নিয়ে গেছে আর কি, ডালি নিয়ে।
ছট মায়ের
হ্যাঁ হ্যাঁ, পুজোর মানে শট পুজোর আগে দিন না দুদিন আগে যাই হোক গেছে। তারপরে অনেক কথা টথা বললো, তোর কি আছে না আছে সব বললো, কষ্ট টষ্ট সব বললো। বলার পরে বলে কি তোর তো আমি শাড়ি একটা কিনে রেখেছিলাম এমনি, যখন যেখানে যাবো আর কি পুজোয় মাকে দেবো যেখানেই হোক। বলে তোর তো শাড়ি কেনা আছে, দে আমাকে দে, আমি তোর তো কেনা আছে, আমাকে দে, আমি পরে এটা পরে পুজো করবো। তারপরে আমি ওটা শাড়িটা দিলাম ওনাকে।
আজকে এসছেন দিতে।
তারপরে এই এতদিন পর না।
আপনি ফোন দেখে কি ডাকতেন মাকে?
হ্যাঁ, সে তো সব সময়, এ তো ইউটিউবে সব সময়, ফেসবুকে যখন দেখি সব সময় ডাকি আর কি।
ঠিক আছে, জয় মা মনসা।
জয় মনসা, জয় মা।
মায়ের অনেক আশা পূরণ হয়েছে আগে।
আরেকবার বলুন, আরেকবার বলুন।
আমার মায়ের অনেক আশা পূরণ হয়েছে, মানে আমার বাপের বাড়িতে আমার মায়ের অনেক আশা পূরণ হয়েছে এবং আমারও অনেক পূরণ হয়েছে, কিন্তু আমি আজকে এমনি মাকে পুজো দিতে এসেছি খুশি হয়ে।
আচ্ছা, ঠিক আছে।
আর এই ফুলটা দাদা, ওমা তুমি রাখো,
হ্যাঁ বলুন।
মায়ের জন্য এনেছি।
জয় মা মনসা জয়।
আমার ফোনে করো, আমার ফোনে করো।
করেছি করেছি। এটা ক্যামেরা। কি বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
ছেলের শরীরটা খারাপ ছিল, মাকে বলেছিলাম মাকে বলেছিলাম ছেলের শরীর সুস্থ হয়ে গেলে এসে পুজো দিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার ছেলে এখন ভালো আছে, ভালো আছে, সুস্থ আছে।
এখন ভালো আছে, সুস্থ আছে। শুধু ফোন দেখে আপনি ডেকেছেন মাকে।
আমি মাকে ফোনেই মানসিক করেছি।
ঠিক আছে, জয় মা মনসা জয়।
জয়।
ও।
কি হয়েছে?
হলো।
নিয়ে গেছিলাম, চাকরি তো হয়েছে, কিন্তু সামান আমি এখন মাকে ফেরত দেবো না, একটু বাকি আছে, মাকে বলেছি একটু বাকি আছে, একটু কিছু আশা একটু বাকি আছে।
হ্যাঁ।
আর পুজো যেহেতু চাকরি পেয়েছে বলে ওই জন্য পুজো সামান নিয়ে সেপ্টেম্বর মাসে নিয়ে গেছিলাম আঠেরো তারিখে, চোদ্দো তারিখে অক্টোবর মাসের চোদ্দো তারিখে ছেলে চাকরি জয়েনিং হয়েছে।
আচ্ছা, সামান নিয়ে গেছিলেন? কবে নিয়ে গেছিলেন? আচ্ছা আচ্ছা, জয় মা মনসা জয়।
কাল কি করেছে?
মা কালনাগিনী স্বপ্ন দিয়েছিল ছেলেকে অক্টোবর মাসের সাত তারিখে, সাত আট তারিখে স্বপ্ন দিয়েছিল যে যাতে ওকে এসে মানে একদম মাথায় চুল সমেত স্বপ্ন দিয়েছে, মাথায় মণি নিয়ে, একদম মাথায় মণি নিয়ে স্বপ্ন দিয়েছে, ওর পায়েও কামড়েছে ভোরবেলা চারটের সময়।
বাবা বাবা
তার চার দিন পরে চার দিন পরে ছেলে চাকরি হয়েছে, জয়েনিং এ ছয়জনকে ছয়জন।
বাবা, জয় মা মনসা মনসা জয়।
আমাকে আমি একটা একটা আমি একটা বাজে একটা ফ্যামিলির সাথে খুব বিচ্ছিরিভাবে ফেসে গেছিলাম দুজন বোনের ক্ষেত্রে। আমি সেখান থেকে আমার থানা পুলিশ কেস সব হয়, ওখান থেকে আমি খুব ভাগ্য ভালো বেঁচে এসেছি।
মাকে ডেকেছিলেন?
মায়ের আশীর্বাদ। হ্যাঁ, মাকে দেখে
আমি
আগে এসেছিলেন?
না, আগে আসেনি।
মানত করেছিলাম মায়ের কাছে আমার দাদার জন্য,
হ্যাঁ,
আপনি মানত
মা সেটা পূরণ করে দিয়েছে আমাকে।
বোনই মা বোনই মানত।
ঠিক আছে, জয় মা মনসা।
মাকে বলেছি বৃহস্পতিবার বেরবি আমার দাদা বাড়ি আসুক, আমি শনিবারই তোমার কাছে যাব। শনিবার পারিনি বলে রোববার এসেছি।
ঠিক আছে, জয় মা মনসা জয়।
জয় মা।
মা আপনাদের ডাক শুনেছে। খুব সুন্দর দিয়েছে। পদ্মা, জয় মা মনসা দেবী কি উলু দাও না একটু, সবাই উলু দিতে পারবে না? খুব সুন্দর দিয়েছে।
কে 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 তুমি কে?
কে মা, কি হয়েছে বলো মা, কি হয়েছে তোমার? বলো বলো, কি হয়েছে? কি হয়েছে বলো?
কালী।
আমি কালী, আমি কালী।
শান্তি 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 থাকো।
তোর কাছে আসছি।